বহু দেশ টেশ ঘুরে অর্জুন মোটামুটি এখন একা একটা জায়গায় বসে গঙ্গা পাড়ে বসে,
গঙ্গা পার মানে গঙ্গার উৎস, গঙ্গোত্রীতে চলে গেছে
হ্যাঁ হ্যাঁ গঙ্গোত্রীতে চলে গেছে, অবভিয়াসলি ঘুরে বেড়াচ্ছে। অর্জুনের আর কি ব্যাপার, বেশ চারিদিকে শোভা সে অবলোকন করছে। সেই সময় হঠাৎ করে কেউ একটা এসে তাকে টেনে নিয়ে জলের নিচে চলে গেছে। এর কে নিয়ে গেছে? খুব ইম্পর্ট্যান্ট একটা মহিলা, উলুপি।
উলুপি।
উলুপির নাম আমরা অনেকেই শুনেছি, অর্জুন উলুপির কথা জানি, নাগরাজের কন্যা। ও অর্জুন বলে আপনি কে? তো বলে আমি ঐরাবত কুলজাত, মানে ঐরাবত মানে বাসুকীর ভাই ঐরাবত, হ্যাঁ বাসু ঐরাবত কুলজাত কৌরব্য নামে নামের এক নাগরাজ, তার আমি কন্যা। তো তখনকার দিনে একটা জিনিস আমরা বারবারই দেখেছি যে মহিলারা পরিষ্কার করে পুরুষদের বলতে তাদের কোনো অসুবিধা নেই, এবং অর্জুনকে বলেন যে আমার সঙ্গে আপনাকে কিন্তু মিলিত হতে হবে। তো অর্জুন বলে আচ্ছা, কিন্তু এটা কি করে হবে, এটা কেন করবো আমি, কি আপনি কেন বলছেন এরকম, আমি তো বিবাহিত, আমি তো অলরেডি আমার
বিবাহিতের থেকে বড় কথা, আমি বারো বছরের ব্রহ্মচর্যের বনবাসে আছি।
হ্যাঁ হ্যাঁ ব্রহ্মচারী আমি। এবং এ বলছে তোমার ব্রহ্মচর্য যেটা আছে সেটা শুধু দ্রৌপদীর সম্বন্ধে।